আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আছি আমরা ফরিদপুরের কানাইপুর। কানাইপুর না?
হ্যাঁ,
এদিকে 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 আসো, তোমার দরকার আছে, এদিকে আসো। তোমার নাম কি?
আহসানুল ইসলাম রিফাত।
আহসানুল ইসলাম রিফাত। তো তুমি যে কাজগুলো করছো একটু আগে, তো এটা শিখতে কেমন সময় লাগছে?
2-3 মিনিট।
2-3 মিনিট আগে কাজ শিখে ফেলছে। তোমার বয়স কত?
13।
13 সাল, মানে মাত্র 13 বছর বয়স। কোন ক্লাসে পড়ো?
9-এ।
ক্লাস 9-এ পড়ে। তো ওর কাছে মেশিনে কাজ শিখতে লাগছে 2 থেকে 3 মিনিট এক একটা। তো তুমি কি কি মেশিন চালাইছো বলো তো? এটা কি মেশিন? এটা কি কাজ করে?
এটা প্রিন্টের।
প্রিন্টের। এটা কি প্রিন্ট করে?
Bag print.
আচ্ছা, তো ব্যাগ কি প্রিন্ট করছিলা? একটু দেখাও তো।
জি।
ব্যাগ প্রিন্ট করছে সে।
হুম।
আচ্ছা, তো এই মেশিনের কাজটা কি? এটা কি কাজ? এটা কি কাজ করছিল? ব্যাগে ছিদ্র করছিল না?
এটা হলো ব্যাগের ছিদ্র।
ব্যাগে ছিদ্র মানে কি? এটা যে তোমার ডিকার ব্যাগ না, যেগুলো
যেগুলো
যে ছিদ্র করছে ডিকাট ব্যাগ। ওরা একদমই নিউ, ফার্স্ট টাইম কাজ করছে, যার কারণে একটু 19-20 হবে ফিনিশিং। আর এইটা কি মেশিন? এটার কাজ কি?
এটা হলো জোড়া লাগানো,
জোড়া লাগানো মেশিন, বা এটা হচ্ছে হ্যান্ডেল সিলিং মেশিন যেটা আমরা বলি। তো এটা শিখতে কতক্ষণ সময় লাগছে তোমার?
2 মিনিট।
2 মিনিটে শিখে ফেলছে ক্লাস 9-এর ছেলে। তা এটা কি মেশিন?
এটা হলো
এটা হলো সাইড সিলিং মেশিন, ঠিক আছে? এই মেশিনের কাজ কি?
এই মেশিনের কাজ হলো জোড়া লাগান, মানে সাইড জোড়া লাগান,
সাইড জোড়া লাগানো। এটা আচ্ছা যাক। তো এই মেশিন চালানোটা কি খুব বেশি কঠিন? আর এখন ওনারা কি কাজ করতেছে?
জি না। এখন এই যে এটা পাল্টাতেছে।
আচ্ছা, এটার নাম হলো ডাইস। ডাইস চেঞ্জ করা হচ্ছে, ঠিক আছে? তো এই ডাইস চেঞ্জ করাটাও কি খুব বেশি কঠিন কাজ?
জি না।
তো নতুন অবস্থার ক্ষেত্রে একটু 19-20 হইতে পারে, পরবর্তীতে আশা করি আর এগুলো হবে না। তো এটা কি মেশিন? এটার কাজ কি?
এটা হলো কাটা, ব্যাগ কাটা।
কাটার মেশিন। ব্যাগ কাটা সিরার ক্ষেত্রে এই মেশিনটা ইউজ হয়। আর এখানে এক রোল কাপড় আমরা দিয়ে দিছি, যেহেতু ওনারা পুরো প্যাকেজ নিছে প্রিন্টার সহ, এক রোল কাপড় আমরা দিয়ে দিছি। আর এখানে কিছু ডাইস আছে, এখানে কিছু ডাইস আছে, আমরা কিছু ডাইস উনি অর্ডার দিছে, সেই অনুযায়ী এখানে আমরা ডাইস
টাইট দেওয়া হয়েছে। এটা হলো ব্যাগ সব।
ঠিক আছে? তো thank you সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
একটা ই লাগবে।
আমি দেখবো ভিডিও অন করেন নাই।